না, ব্যাপারটা বুঝতে পারে কি না তা জানি না, বাট ব্যাটারদের একটু হইলেও ট্রাভেল হয়, তারা ব্লাইন্ড খেলতে পারে না যে আসলে না মুখস্থ আমি মাইরে দেবো এই করতে পারবো, তাদের এই জন্য একটু সমস্যা হয়। এটা প্রতিটা মিস্ট্রি স্পিনারের ক্ষেত্রে সমস্যা হয়। ব্যাটসম্যানরা বুঝতে পারে না এরকম আসলে না, ব্যাটসম্যানরা বুঝতে পারে। এটা প্রতিটা ওয়ার্ল্ডের যত মিস্ট্রি স্পিনার হয় ব্যাটসম্যানরা বুঝতে পারে, হয়তো ওই টাইমটা পায় না, ওই সময়টা একটু কম পায়, এর জন্য মনে করে তাদেরকে মিস্টেক করার একটা চান্সেস বেশি থাকে। তো আমি ওই অ্যাডভান্টেজটা নেওয়ারই চেষ্টা করি। তো ওভারঅল প্রতিটা ডেলিভারি আমার কাছে ভালো, কারণ আমি যেহেতু 24টা বল করছি, 24টা বলে আমার কাছে ভালো লাগছে। তো এটা
আলিস, আমরা রিসেন্ট টাইমে যদি বলি, ওয়ানডেতে প্রতিপক্ষ মিডল ওভারে বা মিডল ইনিংসের সময় খুব একটা বড় জুটি গড়ে, স্পিনাররা খুব একটা ইফেক্টিভ রোল প্লে করতে পারছে না। এই সংকটটা কেন দেখছেন এবং নিজেকে আসলে জাতীয় দলের জন্য কতটুকু প্রস্তুত করছেন?
অ্যাকচুয়ালি ন্যাশনাল টিমের ব্যাপারটাই আলাদা। তো এটা হচ্ছে পিচের উপরও ডিপেন্ড করে। মিরাজ ভাই যথেষ্ট ক্যাপাবল, তার নিয়ে তো প্রশ্ন করার কোনো চান্সই আসে না, সে বাংলাদেশের বেস্ট অফ স্পিনার অনেস্টলি। তো এটা অনেক সময় খারাপ যায়, অনেক সময় ভালো যায়, এতে আসলে ওই কোনো ওরকম কিছুর ই নাই। তো আমার দৃষ্টিতে সব কিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। তারপরও ব্যাপারটা হচ্ছে কি, এক একটা ব্যাটসম্যানের এক একটা ইয়ের সময় দিন যায়, তো হয়তো বা ওই সেদিন ওই যে ওয়েস্ট ইন্ডিজের যে ডিবিউট্যান্ট ব্যাটসম্যানটা, তার হয়তো ওই দিন দিন গেছে, এর জন্য হয়নি। তাছাড়া
আলিস, আমরা ঢাকা মেট্রোর হয়ে আপনাকে বেশ কনসিস্টেন্ট দেখছি। আউটারে আমি যদি বলি স্পিনাররা খুব একটা সুবিধা পায় না, এইখানে আসলে সাফল্য কিভাবে পাচ্ছেন এবং নিজেকে ইমপ্রুভমেন্টের জায়গাটা কিভাবে দেখবেন?
না, অবশ্যই ইমপ্রুভমেন্ট যে কোনো সময় করা লাগবে। আজকে ম্যাচে যেমন বোলিং করছি এই বলে যে না আমার এই ম্যাচ থেকে শিকার কোনো কিছু নাই, এরকম কিছু না, আমার এই ম্যাচ থেকে শিকার কিছু আছে, কারণ এই ম্যাচেও আমি দুইটা বাজে বল করছি অনেস্টলি। তো আমার সবসময় টার্গেট থাকে আমি বাজে বলগুলো যত রিডিউস করতে পারি, যত কমাইতে পারি, আমি যত বাজে বল কমাবো তত ব্যাটসম্যানের ট্রাভেল দেওয়ার একটা সুযোগ তৈরি হবে। তো প্রতি ম্যাচে শেখার চেষ্টা করি, শিখায় ইমপ্রুভমেন্ট করার চেষ্টা করি, নেক্সট ম্যাচের জন্য প্রস্তুত হই, এটুকুই।
আলিস, আপনি ন্যাশনাল টিমের ডাক পেয়েও আসলে আপনার অভিষেকটা হয়নি ইনজুরির কারণে, আনলাকি বলতে হয় আপনাকে। কিন্তু এরপরে যদি আমি আপনার স্ট্যাটটা দেখি, আপনি কনসিস্টেন্টলি ভালো বোলিং করছেন এবং মোটামুটি 30-এর মধ্যে 30 থেকে 40-এর ঘরে রান দিচ্ছেন, উইকেটও পাচ্ছেন একটা দুটো। তো আপনার কাছে কি মনে হয় না যে আপনি
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
ইনজুরির পরেও আপনি আসলে যখন সুস্থ হয়েছেন কিংবা ইনজুরি থেকে সেরে উঠেছেন, তারপরে আপনি জাতীয় দলে খেলার মতো অবস্থায় ছিলেন, বা এখন যা বাংলাদেশ দল ওয়েস্ট ইন্ডিজে খেলছে সেখানটায় আপনি থাকার মতো একটা অবস্থায় ছিলেন আসলে দলে?
না, এটা সম্পূর্ণ সিলেক্টরদের এর ব্যাপার। আর যে টিমটা ওয়েস্ট ইন্ডিজে গেছে ওই টিমটাও খারাপ না। তো এখন যেহেতু টি20 খেলা সামনে আছে, আমরা হোপফুলি ওয়েস্ট ইন্ডিজে আমরা টি20 ম্যাচ জিতবো, এমনকি আমরা সিরিজও জিতবো ইনশাল্লাহ হোপফুলি। তো যারা ওয়েস্ট ইন্ডিজে গেছে তারা অবশ্যই বেটার অনেস্টলি। তার আমার যে ব্যাপারটা, আমি ইনজুরির পরে তারপর তো ক্যাম্পে ছিলাম, অস্ট্রেলিয়াতে গেছি, ওমানে গেছি, সব জায়গায় ভালো খেলছি। তো তারপর আমার কাছে অনেক কিছু শেখার আছে অনেস্টলি যেটা, তো হোপফুলি সিলেক্টরও টাইম দিচ্ছে, আমাকেও টাইম দিচ্ছে, এটা আমার জন্য ভালো হচ্ছে, আমি আরেকটু ম্যাচিউর হচ্ছি। তো হোপফুলি এইবার বিপিএল এর পরে যদি আমি ভালো খেলতে পারি, হোপফুলি তারা হয়তো বা আমাকে আবার সুযোগ দিতে পারে।
যখন আপনি মিষ্টি স্পিন করেন, ব্যাটাররা যখন বোঝে না, তখন আসলে মনে হাসি পায় কিনা যে আরে বলটা বুঝলোই না?
হাসি পায় না, হাসি আর আনন্দ দুটো আলাদা জিনিস।
আচ্ছা,
তো ভালো লাগে অনেস্টলি যখন ব্যাটসম্যানরা একটু ট্রাবল ফেস করে বা ব্যাটসম্যানরা ইজিলি খেলতে পারে না, বা ব্যাটসম্যানরা যখন এসে বলে যে তোর বল খেলতে কষ্ট হয়, তখন ভালো লাগে।
একটু আগে বলছিলেন যে কালকেও উইকেট পাবেন, মানে মজা করে বলছিলেন আসলে, মানে এই কনফিডেন্সটা কি আলিসকে আসলে একটু সবার থেকে আলাদা করেছে কিনা?
সবার থেকে আলাদা করছি কিনা জানি না, বাট আমি প্রতিদিনই চিন্তা ভাবনা করি যখন আমি খেলতে যাবো আমি সবচেয়ে ভালো বোলিং করবো, এটা আমার চিন্তা থাকে। হয়তো বা কিছু সময় আমি সাকসেস হই, কিছু সময় আমি সাকসেস হই না, বাট আমার সবসময় টার্গেট থাকে যে আমি যেদিন খেলবো ওদিন আমি বেস্ট। তো ওই থেকে আমি বলা যে আমি কালকেও পাবো, কারণ আমার আশা থাকতেই পারে, আমি আশা করতেই পারি যে আমি ভালো বল করবো, আমি ভালো খেলবো। তো that's it.
Dhaka metro কি চ্যাম্পিয়ন হবে? আপনার নিজেদের টিম নিয়ে কতটা কনফিডেন্ট?
হোপফুলি ইনশাল্লাহ 3-3 উইন। তো হোপফুলি টিম খুব ভালো কন্ডিশন আছে এবং টিম খুব ব্যালেন্স টিম। তো আমরা যদি আমাদের সেরা ক্রিকেটটা খেলতে পারি, not only সেরা, আমরা আমাদের যদি ক্রিকেটটাই খেলতে পারি, হোপফুলি আমরা চ্যাম্পিয়ন হয়ে যাবো।
Okay, thanks a lot, best of luck.
okay.